দেখেন কিভাবে পুরানা শুকনা শাক ভয়ঙ্কর কেমিক্যালে চুবিয়ে নতুনের মতো করা হচ্ছে। আর আমরা এইগুলো বাজার থেকে কিনে এনে খাচ্ছি। ব্যাপারটা দেখেন কত ভয়ানক। দেখেন, আগে ছিল বাসি শুকনো শাক পাতা, কেমিক্যালে চুবানোর পর আস্তে আস্তে তাজা হয়ে গেল। শরীর শিহরিয়ে ওঠার মতো ব্যাপার। এই যে ছোট শাকের আটিটা এখন চুবাচ্ছে কেমিক্যালে। দেখছেন, আস্তে আস্তে তাজা হয়ে যাচ্ছে। মনে হয় যেন এই মাত্র ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে। ভাইরে ভাই, কি খাচ্ছি এইসব? আমরা প্রতিনিয়ত কিভাবে আমাদের শরীরে এইভাবে বিষ ঢুকাচ্ছি? আপনি, আমি, আমরা কেউ জানি না কোনো খাবারে কি কেমিক্যাল মেশানো হচ্ছে। দেখেন, কলাওয়ালা কেমিক্যাল স্প্রে করছে পাকানোর জন্য। কি ভয়ঙ্কর!